আসসালামু আলাইকুম, this is my new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভালো আছি। আমার ছোট্ট ছেলেটার আবদার, সে পুডিং খাবে, তাই দুইটা ডিম এবং দুধ দিয়ে পুডিংটা বানালাম। বানানোর পর এটাকে হয়তো ফ্রিজে রাখতে হতো একটু নর্মাল করার জন্যে, তো আমি ফ্রিজের মধ্যে না রেখে ওটাকে ঢেলেছি। রাত তখন বাজে এগারোটা। ছেলেকে বলেছি যে তুমি ঘুম আসবা না, পুডিংটা খেয়ে ঘুম আসবা। এটা তো আমার বলতে হবে না, ছেলে জানে যে পুডিং বানাচ্ছে, ও না খেয়ে ঘুম আসবে না। পরে পুডিংটা যখন বানালাম এবং ওকে দিলাম, ও বলতেছে মা মিষ্টি হয়নি। আমিও আর মিষ্টিটা মুখে ট্রাই করিনি, যদি দেখতাম তাহলে মিষ্টিটা একটু বেশি দিতাম। তারপর ওর জন্য এত কষ্ট করে পুডিং বানালাম, ও তো খেলোই না, মনটা একটু খারাপ হলো। পরে আমি খেলাম এবং কিছুটা পুডিং ফ্রিজে রেখে দিলাম। তো পরে আবার ছেলে আমাকে বলতেছে মা আমি সস খাবো। মানে আমাদের বাসায় তিনটা বাচ্চা আছে, এক একজন এক এক জিনিস খায়। তো তাবাচ্চুম হচ্ছে সস খেয়েছে, টমেটো সস। তো ওকে আমি বললাম বাবা আমাদের তো টমেটো সস নাই না, তো তোমাকে হচ্ছে আমি টমেটো সস বানিয়ে দিই। ফ্রিজে দুটো পাকা টমেটো ছিল, সেই পাকা দুটো টমেটো দিয়ে ওকে সুন্দর করে ব্লেন্ডার করছি। ব্লেন্ডার করে ওটা একবারে গলিয়ে নিয়েছি। নেওয়ার পর চিনি এবং সামান্য মরিচের গুঁড়া দিয়ে ওর জন্যে একটু সিম্পলভাবে হচ্ছে বানিয়ে ফেললাম সস। তো সসটা দেখে আমার ছেলে অনেক অনেক খুশি হয়েছে। আর ওর হাতে হচ্ছে চিনির পট, এই চিনির পটটা ওর কাছে থাকবেই, কারণ ও একটু একটু করে আর কি চিনি খায়। ছেলে আমার অনেক খুশি, সে আমাকে বলছে আমার মা অনেক ভালো, আমাকে অনেক কিছু বানিয়ে দেয়। আমার ছেলে খুশি মানে আমিও খুশি। ছেলে যেহেতু বলেছে এটা ওটা খাবে, তো ছেলেকে অনেক কষ্ট করে বানিয়ে দিই। যদি কোনো কিছু না থাকে তারপরে আমি চেষ্টা করি তাকে বানিয়ে দেওয়ার জন্য।
বলো।
আমার মা আমার জন্য হচ্ছে যে হচ্ছে সস রান্না করছে। আসসালামু আলাইকুম। আমার আম্মু আমার জন্য সস রান্না করছে, টেস্টি।
কি টেস্টি? অনেক টেস্টি।
অনেক টেস্টি।
সবাই আসেন, তা তৈল।
সবাই আসে। হচ্ছে তোমরা যে সস খাবেন নেন।
<laughs> আপনারা সস খাবেন? হয়েছে, সবাই খাইছে, সবাই খাবেন তো একটু করে। আমার ছেলেটা সস রান্না, সস মানে আমি রান্না করছি ছেলে খাওয়ার জন্য।
তারপরে আমাদের ঘরে তাবাচ্চুম আসছিল, আমি আমার ছেলেকে পড়াশোনা করাচ্ছিলাম। সেই সময় এসে তাবাচ্চুম একটা অকাম করেছে, তাই জন্য ওকে একটু শাসন করছিলাম। ও তো আমার কথা খুব সুন্দর করে শুনছিল, বারবার কান ধরে উঠবোস করছিল। আমার এই জিনিসটা দেখে অনেক ভালো লাগছিল।
ওঠো, কান ধরো। হ্যাঁ, আবার বসো, বসো, কান ধরিয়ে বসো, কান ধরো, দুইটা কান ধরো। আমার ঘরে আসিয়ে বিছানার উপর এই অকাম করলে তো আমি ছাড়বো না তাকে। ওঠো, ওঠো, দাঁড়াও, আর কান ধরিয়ে আর আবার দাঁড়াও।
এইভাবে আমার
দেখি শাস্তি না দিলে তুই ঠিক হবি না।
বস, আবার বস, কান দিবে।
আবার বসো, বসো। ওর কোনো চোখের পানি নাই, ওগুলো সব ঢং। এই জায়গাটাতে আসি ভালোভাবে তুই তো বলতেই পারতি মা যে আমি উ উ উ করবো না, আমার ভালো বিছানাটা
কে এমনি এলি না কয় বলে দৌড়ি সেটাকে চাচি।
আজকে শীতও বললো না। আয় কান ধরো, এই লাঠিটা কই রে দেখি। বসো, বসুন, কান ধরো ভালো করে, দুইটা কান ধরো, ওইটা কানে ধরো। হ্যাঁ বসো, বসো। হ্যাঁ আবার ওঠো, আবার ওঠো।